তোর আগে তাহলে আমি আগে খাই।
আপু আমি আগে খাই।
এই শোন, আগে আমি খাবো, তুই খাবি কেন?
আরে কি কর
হ্যাঁ
আপু তুমি বড়, তুমি এরকম করো, আমি খাবো।
এই তুই আগে না, আগে আমি, কারণ আমি তোর থেকে বড়।
আপু তুমি বড় দেখে তুমি পরে খাবা, আমি ছোট, আমি আগে খাই।
তোর থেকে আমি বড় না আমার।
আরে ছাড়ো তো।
আচ্ছা শোন শোন শোন,
কি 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 তুই এ রুমে কিসের জন্য
এই রুমে আসলাম, ভাবলাম যে তোমার কাছে যে একটু বসি, মিষ্টি মিষ্টি একটু কথা বলি, তা দেখি তুমি ঘুমিয়ে আছো।
আসছি? ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা বলো সেটাও ভালো কথা, কিন্তু মানুষটাকে ডাক দিতে হয়। এই ঘুমের অবস্থা শরীরে এভাবে হাত দিলে তো মানুষ আচমকা উঠে তো স্ট্রোক করে মারাও যেতে পারে।
না না, স্ট্রোক করে মারার মতো তোমার হার্ট এতটা দুর্বল না,
আরে আমার হার্ট দুর্বল না আমার হার্ট স্ট্রং, তুই কিভাবে বুঝতে পারলি?
আমি বুঝি।
কি বুঝিস তুই?
তোমার হার্ট অনেক hot, strong.
heart Hot strong কি বলছিস তুই এগুলা আবল তাবল? যা আমি একটু রেস্ট নিবো, যা।
যাবো, শোনো না।
আরে কি সমস্যা তোর? আমাকে রেস্ট নিতে দিবি না?
আর এত রেস্ট রেস্ট করো কেন? দেখো আমাকে ভালো করে দেখো।
আশ্চর্য, তোকে ছোটবেলা থেকে আমি দেখে আসছি, তোকে আর ভালো করে কি দেখবো? দেখ, এভাবে অসভ্য না পালো করে করলে কিন্তু আমি মামাকে বলে দিব।
মামাকে বলে দিবে মানে? আর এখানে মামা এসে কি করবে? এত সুন্দর মামা তো একটা বোন আছে, তার দিকে তাকাও না।
আশ্চর্য, আমি তোর দিকে তাকে কি করব? আমি এখানে রেস্ট নিব, আমার ঘুম পাচ্ছে, আর তুই এমন করছিস কিসের জন্য?
কি করবে? হুম, কি করবে?
দেখ একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। যা, আমি কিন্তু মামাকে ডাক দিব, মামা জানলে কিন্তু তোকে বকবে, যা।
এরকম করে একা একা শুয়ে আছো, এখানে আসছি।
আশ্চর্য, কি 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 করছিস সেগুলো?
শোনো না।
মামাকে ডাক দেবো কিন্তু আমি সত্যি করে বলছি।
আরে মামা এসে কি করবে বলো? মামা, তোমার মামা এখন এখানে নেই। আমার কথা শোনো।
দেখ, এই আমি কিন্তু সত্যি করে বলছি, তুই এখন ছোট নেই, তুই এইভাবে আমার গায়ের উপর আসছিস সেটা কিন্তু খারাপ দেখা যাচ্ছে।
আচ্ছা ছোট নেই তাহলে তো বললা তুমি নিজে মুখে যে আমি ছোট নেই, আমি আসলে বড় হয়ে গেছি।
আর যা তো, আমি কিন্তু সত্যি সত্যি মামাকে ডাক দিয়ে দেবো।
আরে মামাকে ডাকতে কি করবি? হুম?
আশ্চর্য,
দেখো না, এদিকে তাকাও আমার দিকে।
মামা যা।
থাকো তুমি একা একা।
একটা জিনিস বুঝতে পারলাম না, এইবারে দুই দুইটা মেয়ে, বড়টা তো মানে ভালোই আছে, ছোটটা একদম পাজির পাজি, কি অসভ্য পানা শুরু করে দিয়েছিল। ছি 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 ছি।
কি ব্যাপার, তুই হঠাৎ করে রুমে আসছিস কেন?
আমি রুমে আসবো না তো কে আসবে তোমার রুমে?
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তোদের বাসায় আসছি কয়টা দিন বেড়াইতে, মামা অনেক রিকোয়েস্ট করেছিল এই জন্য, আর আমি একটু অসুস্থ, আমি শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। কিছু সময় আগে সাথী এসেছে, ও এসে আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে, আবার এখন তুই এসে আমার ঘুম ভাঙিয়ে দিলি, আমাকে কি একটু রেস্ট নিতে দিবি না নাকি?
অনেকদিন পর তোমাকে যখন পেলাম, তাহলে কি আর রেস্ট নিতে মন চায় বলো?
দেখ, তুই পড়াশোনা করছিস, তাছাড়া শিক্ষিত একটা মেয়ে, তুই এমন কেন করছিস? হ্যাঁ,
আমি করবো না কে করবে বলো? আমি তোমার কাছে না কিচ্ছু বুঝি না।
সেটা না হলো, কিন্তু মামা যদি জানতে পারে না, তাহলে মামা না আমাকে আজকে বাড়ি থেকে বিদায় করে দিবে। তুই কি চাস?
শোনো, তোমার আর আমার মাঝে ফ্যামিলি বলো, বাবা বলো, মা বলো, কাউকে আমি কেয়ার করি না। আমি শুধুমাত্র তোমাকে চাই। চলো না আমরা বিয়ে করে নিই।
আরে কি বলছিস? হ্যাঁ, এখন আমার বয়স হয়নি, আমার নাক টুকলে এখনো দুধ বের হয়, আমি বিয়ে করব? বিয়ে করার বয়স হয়েছে কি না আমার এখনো?
আমার তো হয়ে গেছে বয়স, আর তোমার, তুমি আর কত বড় হবা বলো তো? বয়স তো আর কম হয় নাই।
আমি বলি কি, তুই যে মানে যে গার মধ্যে মানে চিন্তা চিন্তা করছিস না, এটা ছোটবেলা আমি একটু করতাম, হ্যাঁ, এখন বড় হয়ে গেছি না, এখন আর ভালো লাগে না।
হুম,
তুই এক কাজ কর, তুই চলে যা, মামা এসে দেখলে পরে অন্য কিছু হতে পারে।
ছোটবেলায় যখন দিতে পেরেছি, এখন কোনো সমস্যা কি? এখন তো আর বড় হয়ে গেছি না, এখন তো আর বেশি বেশি করতে হবে।
বড় হয়েছিস সবই তো ঠিক আছে, বড়ই তো দেখছি আমি, কিন্তু বড় জিনিস দেখলে না আমার খুব মানে টায়ার্ড লাগে। তুই অনেক বড় হয়ে গেছিস, তুই যা। হ্যাঁ,
আচ্ছা, তুই কি কিছু বুঝিস না যে আমি কি চাই?
আমি বুঝি না, আবার বুঝি, কিন্তু তুই কি চাস খুলে বলতো।
আমি কি চাই দেখতে চাও? আমি কি চাই, আমি কি চাই তুমি কি বুঝো না?
কি বুঝবো আমি?
শো
আরে শোয়াচ্ছিস কেন?
শোনো, তোমাকে আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। তুমি যখন এখান থেকে চলে যাও তখন আমার শুধু মনে হয় তুমি কখন আমাদের বাসায় আসবা। আর তুমি যখন আমাদের বাসায় আসো তখন আমার কোনো কিছুই ভালো লাগে না। তখন আমার মন চাই কিসের রাত কিসের দিন তোমার কাছে ছুটে আসার জন্য।
ঠিক আছে, এসেছিস তো, এখন চলে যা।
হুম,
হ্যাঁ, আরে আমি বুঝতে পারছি না তুই কি চাস।
আমি কি চাই তুমি দেখতে চাও? আহ,
আমি না অনেক সহ্য করেছি, আর একটু সহ্য করবো না। মানে কি পেয়েছিস তুই সাথী? মানে আমাকে কি খেলার পুতুল পেয়েছিস? হ্যাঁ, যার যখন ইচ্ছা হচ্ছে আবার রুমে চলে আসতেছিস, এসে ওই বিথিটির মতো শরীরের মধ্যে বাঁচছিস। আমি কিন্তু এক্ষুনি বাবাকে ডাক দেবো, কিন্তু বলে দিলাম, যা এখন তুই। আরে যা না, কি একটা যন্ত্রণার মধ্যে পড়েছি। হ্যাঁ, শান্তিতে একটু রেস্টও নিতে দিচ্ছে না। না, এইভাবে চলতে দিলে একদম আমাকে শেষ করে দিবে। আজকে একটা বিহিত করতে হবে, মামাকে বলতে হবে। মামাকে না বললে এই দুইটা মেয়ে আমাকে একদম না, মামার কাছে আগে বিচারটা দিই, তা না হলে মামা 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 মামা
এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
এই ইয়ে মামা, কিছু কথা বলার ছিল।
কথা বলবে, এত চিল্লাচিল্লি করতেছিস বল।
আসলে মামা, আমি তো এসেছি তিন চার দিন হয়ে গিয়েছে, আমাকে চলে যেতে হবে।
কেন
না, এমনিতে কাজ আছে। আর মামা, আর একটা কথা বলতে পারি?
বল।
সাথী, অন্তরা, ওরা তো অনেক বড় হয়ে গিয়েছে। আমার মনে হচ্ছে যে ওদেরকে তাড়াতাড়ি ভালো একটা সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দেওয়াটাই বেটার।
আর আগে বড় হয়েছে না, ছোট ছোট মেয়ে লেখাপড়া করতেছে, লেখাপড়া শেষ না হলে তাদেরকে বিয়ে দিতে পারি।
মামা, আপনার কাছে মনে হচ্ছে যে ওরা ছোট আছে, কিন্তু আসলে আপনি হয়তো বা বুঝতে পারছেন না যে ওরা অনেক বড় হয়ে গিয়েছে। হয় না, লেখাপড়ার মাঝে তো বিয়ে দেবার পরেও কিন্তু লেখাপড়া করা যায়। আর তাছাড়া মেয়েরা যখন প্রাপ্তবয়স হয়ে যায় ওদেরকে ঘরে রাখাটা একটু প্রবলেম হয়ে দাঁড়ায়। হয়তোবা আপনি অনেক দিকে খেয়াল করেন না। যাই হোক, আমি ভাই হিসেবে এতটুকুই বলবো যে ওদেরকে এখন বিয়ে দিয়ে দেওয়াটাই ভালো মনে করি।
দেখছিস বাবার কাছে তোর আর আমার নামে কেমন নালিশ করছে? হ্যাঁ তাই তো দেখতেছি। এক কাজ করি, এবার আমাদের ওই ফুফাতো ভাইকে
আস্তে শায়েস্তা দেওয়া উচিত।
ঠিক আছে চল আমরা প্ল্যানিং করি, চলো।
আচ্ছা ঠিক আছে, তুই যাওয়ার দরকার না, আইসিস চার দিন হয়েছে, আর কিছুদিন দেখে যা। আচ্ছা যা, দেখে আমি চিন্তা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি থাকবো কিছুদিন, কিন্তু আমি যেটা বললাম সেটা কিন্তু আপনি একটু মাথার মধ্যে রাখবেন। হ্যাঁ,
ঠিক আছে, দেখতেছি আমি।
আসসালামু আলাইকুম।
তাহলে কি বাইক না আমার দুই মেয়ের প্রতি নজর পড়ছে? দুইটার প্রতি তো নজর পড়ার কথা না, যেখানে একটার প্রতি নজর পড়ছে। আবার দুইটার কথা সে বলল, মামলাটা আমি বুঝতেছি না, এটা আমার তদন্ত করে দেখতে হবে। যাকে একটা তো বাইক না দিয়ে দিতে পারে, আর একটা অন্যদিকে দিয়ে দেবো, আমি বেঁচে গেলাম।
কি বুঝতে পারলাম না
এই আমরা কি তোর বাপের ঘরে বসে খাই নাকি তোর ঘরে বসে খাই? হ্যাঁ, তুই বাপের কাছে আমাদের নামে কি বলেছিস? হ্যাঁ,
কি বলেছি মানে? তোরা যা করেছিস মামাকে তাই বলেছি। মামাকে বলিনি যে তোরা আমার সঙ্গে এমন করেছিস, কিন্তু বলেছি ওদেরকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য। ওদের মাথায় ভূত চাপছে, বুঝছো?
ভূত চাপছে না ভূত। দেখি আজকে তোর ভিতরে কত মধু আছে।
আরে
হ্যাঁ, সব মধু খাবো আজকে।
মধু আসবে কোথা থেকে? আমি কি বললাম চাক নাকি যে মধু আসবে?
বললা চাক খাবি কেন, তার থেকে অনেক দামি কিছু। তোকে আজকে এমন শাস্তি দিব একদম রিচার্জের দাম ভুলে যাবে একদম।
আর তুই এভাবে পাও চাতা দিতে বসে আছিস কি? তোর
পা জাতা দিয়ে বসে থাকবো না, আমাদের বিয়ে দেওয়ার জন্য তোর এত পাগলামি কিসের? শোনেন, কিসের পাগলামি এত?
তোরা যেভাবে আমার সঙ্গে বিহেভ করছিস এছাড়া কোনো রাস্তা নেই, বুঝতে পেরেছিস? তোরা বড় হয়েছিস, ভুলে যাস না যে তোরা আমার মামাতো বোন।
শোন, তোর সাথে আমরা যা ইচ্ছা তাই করবো, আমাদের বাবার কাছে কোনো নালিশ দিতে পারবি না।
নালিশটা এখন যদি বার্গেনিং করিস না, আমি সত্যি সত্যি মামাকে ডাক দেবো কিন্তু।
মামাকে ডাক দিবি?
মামাকে ডাক দিয়ে লাভ নেই।
দে মামাকে ডাক দে, ডাক দে।
আশ্চর্য, তোরা ছাড় তো আমাকে।
কিসের ছাড়বে, কিসের ছাড়বে?
কি করছিস তোরা? আমাকে কি তোরা
আপু ধর, এটা হ্যাঁ হাত ধর তো, মামাকে ডাকবে রে।
বুঝতে পারছিস না?
মধু খা, মধু, ওর মধু অনেক মধু আছে ওর, দেখিস না অনেক
মধু মধু আজকে যত মধু সব শেষ করে ফেলবো, বুঝিস?
দেখ, আমার মধ্যে কোনো মধু নাই।
মধু নাই?
না না।
ও মধু নাই, তাহলে মধু না থাকলে আমরা খাইতে চাই কেন? হ্যাঁ
আপু আমি হাত ধরেছি, নি শুরু কর।
আমি তো খাচ্ছি, তুই একটু খা।
আরে কি করছিস?
তোর ভিতর কত মধু আছে সব খাবো।
আরে আপু এক কাজ করো, তুমি তো বড়, তুমি পরে খাও, আমি আগে খাই।
ও আচ্ছা, দুজন তো একবারে মধু খাওয়া যাবে না, আলাদা আলাদা খাইতে হবে।
জি
তা তুই তো ছোট, আমি তো বড়, তোর আগে তাহলে আমি আগে খাই।
আপু আমি আগে খাই।
আরে কি করছিস?
এই শোন, আগে আমি খাবো, তুই খাবি কেন? হ্যাঁ
আপু তুমি বড়, তুমি এরকম করো, আমি খাবো।
এই তুই আগে না, আগে আমি, কারণ আমি তোর থেকে বড়।
আপু তুমি বড় দেখে তুমি পরে খাবা, আমি ছোট, আমি আগে খাই।
তোর থেকে আমি বড় না আমার।
আরে ছাড়ো তো,
আচ্ছা শোন শোন শোন, তাহলে তুই আর আমি এক এক করে খাই। হ্যাঁ
একসাথে খাবো।
একসাথে খাবি?
হ্যাঁ আসো। আরে খাই না,
আচ্ছা
আরে এই কি করছিস? এই এদিকে মধু খাবি না? মধু খাওয়াচ্ছি।
ছাড়ো।
মধু খাওয়ার খুব শখ হয়েছে। হ্যাঁ, আজকে মামার কাছে হাতে নাতে তোদেরকে ধরাই দিব, তারপরে যত মধু আছে খেয়ে নিস। মামা, মামা,
আরে
ডাকিস না, ডাকিস না, শোন শোন, আমরা মধু আস্তে আস্তে দেখাবো, বাবা ডাকিস না রে।
হ্যাঁ বাবাকে ডাইকো না প্লিজ।
আমার কাছে কোনো মধু নেই, আর তোরা আস্তে ধীরে খেতে পারবি না। তোদের জন্য যদি আমি এইভাবে নির্যাতন সই না, তাহলে আমার যে কোনো সময় মধু অটোমেটিক চলে আসবে। মামা, মামা কোথায় তুমি?
আরে
শোন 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 শোন, তুই তো বড় হয়েছিস না, আর তুই কি বুঝিস না নাকি?
আপু বোঝে না যে ওর শরীর কত মধু।
এই আমি কিছু বলতে পারতেছি না, মামা আসুক।
হ্যাঁ
মামা, বাবা, এই যে
বাবারে ডাকি। আরে
কি ব্যাপার চিল্লাপাল্লা করছিস না? আর কি হয়েছে, তোরা কি করতেছ এখানে?
না
দাঁড়া দাঁড়া,
মামা, আমি আপনার কাছে বলেছিলাম না ওদেরকে বিয়ে দিতে, কিন্তু কেন বলেছিলাম আপনার কাছে ডিটেলস ভেঙে বলিনি। এখন আমি সবকিছু বলবো। সাথী আর অন্তরা আমার সঙ্গে রীতিমতো খারাপ আচরণ করছে। আমি এসেছিলাম কিছুদিন আপনার বাড়িতে রেস্ট নেওয়ার জন্য, কিন্তু মামা একটা সেকেন্ডের জন্য আমি রেস্ট নিতে পারিনি। একবার সাথী, একবার অন্তরা, একবার সাথী, একবার অন্তরা, দুজনে আমার সঙ্গে খারাপ আচরণ করতেছে। ওরা দুজন বলে আমার মধ্যে নাকি মধু আছে।
এই তোরা এগুলো কি শুরু করছিস? হেই, তোদের কি লেখাপড়া শিখায় কি এগুলাই শিখছিস তোরা? তোদের টিচারে কি এগুলাই শেখা? হ্যাঁ, হেই পাগল পাগল জন্ম দিছি।
বাবা বাবা আমি ওরা পছন্দ করি। বাবা আমিও মুন্না ভাইকে পছন্দ করি।
ছি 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 ছি, আমার ইজ্জতটা রাখলে না। ঠিক আছে না,
জি মামা।
তুই বলতো কারে পছন্দ করস?
মামা, আমি দুজনের একজনকেও পছন্দ করি না। তাছাড়া ওরা যে আচরণ করেছে এটা কোনো ভালো মেয়েরা করে না। আর আমি জেনে শুনে ওদের মতো একটা খারাপ মেয়েকে কখনোই পছন্দ করতে পারি না, আর অন্য কিছু প্রশ্নই আসে না। মামা, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি, আমি আর এই বাড়িতে থাকবো না। যদি পারেন ওদেরকে বিয়ে দিয়ে দেন।
বাবা
দেখলে তো, দেখলে তোদের এই নোংরামির কারণে তোর ভাই দুজন তো একজনটা পছন্দ করে, তোরা কত নষ্ট হয়ে গেছিস। আমি ভাবছিলাম তোরা দুই বোন থেকে এক বোনকে আমার ভাগ্নেটার কাছে বিয়ে দিব। আমার ভাগ্নে আমার মুখের সামনাসামনি বলে গেল তোরা দুজনতে একজনকে বিয়ে করবি না, তার কারণ হলো তোরা নোংরা, তোরা লেখাপড়া শিখে এগুলো শিখছিস। আজকে থেকে আর স্কুলে যেতে হবে না, বাড়ির গেটটাও পার হইতে পারবে না, লেখাপড়া হয়ে গেছে।
না বাবা, তুমি এমন কিছু করো যাতে আমি বিয়ে করতে রাজি হই।
বিয়ে করতে রাজি? হ্যাঁ
আমি ওরা ছাড়া বাঁচবো না।
বাবা যা করেছি ভুল করেছি, মাফ করে দাও, কিন্তু মুন্না ভাইয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দাও বাবা।
না বাবা, আমাকে বিয়ে দাও, ওর থেকে বেশি আমি ভালোবাসি।
বুঝতে পারছি বুঝতে পারছি, কিন্তু আমার একটা শর্ত আছে,
কি শর্ত বাবা?
তোদেরকে লেখাপড়া করতে দিব, কিন্তু যে ভালো রেজাল্ট করবে তারই আমি ওনার কাছে বিয়ে দেবো।
যদিও আমি অঙ্কে কাঁচা, তারপরেও বাবা আমি পারবো, আমি পড়াশোনা করবো ভালো করে।
আমি ভালো রেজাল্ট করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে ভালো রেজাল্ট, যে ভালো পয়েন্ট এক পয়েন্ট বেশি পাবে তার কাছে আমি মুন্নাকে, মুন্নারা যেভাবে হোক আমি রাজি করাবো, প্রয়োজন হতে আপার কাছে আমি আপার পায়ে ধরবো, দেওয়া আমি বিয়ে দেবো। ঠিক আছে, আজকে থেকে সুন্দর মতো লেখাপড়া। যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো আপু।
পাগল, দুটা পাগল নিয়ে আমি পুরা বিপদ আছে।